বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স চতুর্থ বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু আমি প্রতি বছরই সাজেশন দিয়ে থাকি এবং সেই সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন তোমরা পাও প্রতি বছরই। এবং এই যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা গেল তোমাদের এই কিছুদিন আগে, তোমাদের এই পরীক্ষা শুরু হওয়ার আগে, এই কয়েকদিন আগে পরীক্ষা শেষ হয়েছে। পরীক্ষা শতভাগ কমন ছিল, একদম অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক সবগুলো কিন্তু কমন ছিল, খুবই ভালো কমন ছিল। এমনকি পরিসংখ্যান সাবজেক্টটা পর্যন্ত ম্যাথগুলো সবগুলো টপিক কমন ছিল। তো তোমরা অনার্স ফাইনাল ইয়ারে অলরেডি একটা পরীক্ষা হয়ে গিয়েছে 19 তারিখ, কালকের আগামীকাল হয়ে গিয়েছে। ওই পরীক্ষাটায় শতভাগ কমন ছিল আমার সাজেশনটা। এবং আমার সাজেশনটা আমি একটু আজকে তো আমি যেহেতু বাংলাদেশের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু আমি এর আগে একটু তোমাদের দেখে আসছি যে তোমাদের যে পরীক্ষাটা হয়ে গেছে সেই পরীক্ষাটা আমার সাজেশনটা কতটা কমন ছিল তোমরা নিজেরাই বিচার করবে, তোমরা নিজেরাই দেখবে এখান থেকে, ঠিক আছে? তোমরা নিজেরাই যাচাই বাছাই করবে এখান থেকে। দেখো তোমাদের পরীক্ষা হয়েছে রাজনীতি তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা, এই সাবজেক্টটা কমন খুবই কম পড়ে, খুবই কমন ফেলানো খুবই কঠিন হয়ে যায় অনেক সময়, কারণ এই সাবজেক্টটা অনেক সময় অনেক ধরনের বাইরে থেকে প্রশ্ন করে, বিভিন্ন ধরনের কঠিন প্রশ্ন করে। তো এই জন্য তারপরেও কিন্তু আমার সাজেশনটা যেভাবে আমি তৈরি করেছি কমন পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি প্রথমে প্রত্যেকটা সাজেশনেই ক বিভাগ দিয়ে থাকি অতি সংক্ষিপ্ত। তো অতি সংক্ষিপ্ত গুলো একটু দেখে নাও, আমি খুব স্লোলি স্ক্রল করে যাচ্ছি, তোমরা মিলিয়ে নাও যে আমার সাজেশনটা কমন ছিল কতটুকু। তোমরা 19 তারিখে যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় এই সাজেশন থেকে কতটা কমন ছিল তোমরা নিজেরাই বলবা। শতভাগ কমনের নিশ্চয়তায় তুমি আমার সাজেশন গুলো ফলো করতে পারো। পরীক্ষার মধ্যে যে 3 দিন 4 দিন এরকমের বন্ধ থাকে, এর মধ্যেই তোমরা কভার করতে পারবে সাজেশনটা, কারণ সাজেশন আমার খুবই সংক্ষিপ্ত হয়ে থাকে।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অতি সংক্ষিপ্ত করে শেষ করে যায়, অতি সংক্ষিপ্ত মাত্র 70টা দেওয়া হয়েছে। 70টার মধ্যে তোমরা কিন্তু 12টার মধ্যে 10টা তোমাদের লিখতে হয়, সবই কিন্তু কমন ছিল। তো তোমরা ভালোভাবে কিন্তু পরীক্ষাটা দিয়েছো, আমার সাজেশন যারা ফলো করেছো তারা এই সাবজেক্টটায় সর্বোচ্চ ভালো মার্কই তুলতে পারবে আশা করি। এবং এখন তোমাদের খ বিভাগটা যে একটু মিলিয়ে নাও, খ বিভাগের 99% যেগুলো সেগুলো পড়লে কিন্তু হয়ে যায়। আমার সাজেশনে আমি বলে দিই যে 99% গুলো যারা দুর্বল স্টুডেন্ট মোটামুটি লেখাপড়া করে নাই, পরীক্ষার আগ মুহূর্তে একটু লেখাপড়া করে পরীক্ষা দিতে চাচ্ছে, তারাও 99% গুলো পড়ে পরীক্ষা দিলে তারা ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর যারা মোটামুটি ভালো স্টুডেন্ট আছো তোমরা 95% গুলো মোটামুটি ধারণা নিয়ে যাবা। দেখতে পাচ্ছ যে 99% গুলো কিন্তু ম্যাক্সিমাম কমন ছিল তোমাদের 19 তারিখে পরীক্ষায়। তোমরা দেখো মিলিয়ে দেখবা তোমরা কষ্ট করে। 99% গুলো যদি তুমি কাউন্ট করো তাহলে কিন্তু বেশি একটা হয় না। এখানে আমি 99% গুলো যদি কাউন্ট করো তাহলে টোটাল হয় কয়টা দেখো, এখানে 1 2 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা, মোট 13টা প্রশ্ন হয় যদি তুমি 99% গুলো পড়ো। 99% গুলো পড়ে কিন্তু ম্যাক্সিমাম সব কমন থাকে। আর 95% গুলো নিয়ে তুমি মোটামুটি ধারণা নিয়ে যাও যাতে আসলে লিখতে পারো। তো এই 17টার মধ্যে কিন্তু 17টাই পড়তে হচ্ছে না তোমাকে, টোটাল 99% গুলো 13টা, এই 13টা ভালো করে পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। আর বাকি যেগুলো এগুলো তুমি ধারণা নিয়ে যাবা। এই তারপরে হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ নিজেরাই যে এখান থেকে কতটা কমন ছিল। তারপর রচনামূলক প্রশ্ন গ বিভাগ, গ বিভাগে দেখতে পাচ্ছ এখান থেকে 99% গুলো কিন্তু তোমরা পড়বা বেশি করে। এখানে 99% গুলো কয়টা দেখো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টার মতো। হ্যাঁ, 13টা রচনামূলক প্রশ্ন পড়লে এখান থেকে 6 থেকে 7টাই কিন্তু তোমরা সবগুলো সাবজেক্টে কমন পাবা। দেখো তোমরা একটু মিলিয়ে দেখো যে কয়টা কমন ছিল, তোমরাই বলবা। আমি দেখেছি প্রশ্ন খুবই কমন ভালোই ছিল, সর্বোচ্চ কমন ছিল 100%। তোমরা এখান থেকে তোমরা নিজেরাই মিলিয়ে দেখো, যারা সাজেশন অলরেডি আমার দেখেছো পড়েছো তারা তো বুঝতে পেরেছো। আর যারা এখন পর্যন্ত আমার সাজেশন দেখোনি তোমরা অনেক মিস করবা। একটা সাবজেক্ট মিস হয়ে গিয়েছে তোমাদের, তোমরা আর সাবজেক্ট গুলো মিস করো না, তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করো। আর আজকে হচ্ছে আমি তোমাদের এই সাবজেক্টটা দেখিয়ে দিলাম, যে সাবজেক্টে পরীক্ষা হয়ে গিয়েছে কতটা কমন ছিল তোমরা দেখতে পেরেছো নিজেরাই। এখন আমি তোমাদের একটু পরে যে পরীক্ষা সাবজেক্টটি সেটা নিয়ে একটু কথা বলবো, এবং তার আগে একটু কথা বলে নিচ্ছি।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 01754771072, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা যাদের পিডিএফ ফাইল প্রয়োজন আছে। এবং পিডিএফ ফাইল নিতে হলে যা করণীয়, টোটাল 9টি বিষয় রয়েছে, 9টি বিষয়ের জন্য 600 টাকা। যেহেতু 9টি বিষয় তো এখন নাই, একটা বিষয় পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। 8টি বিষয়ের জন্য তোমরা 500 টাকা, 500 টাকা সেন্ড মানি করলে হবে। এরপরে তোমাদের জন্য একদম ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, মাত্র 500 টাকা এখান থেকে তোমরা পেমেন্ট করো, তাহলে তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। তো 9টি বিষয় না, এখানে কয়টি বিষয়, এখন 8টা বিষয়, যেহেতু তোমাদের একটি পরীক্ষা হয়ে গিয়েছে। তো সবগুলো বিষয় একসাথে নিলে 8টা বিষয়ের জন্য 500 টাকা। 01739365130 এই বিকাশ বা নগদ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে। এবং প্রতিটি বিষয় আলাদা আলাদা নিলে প্রতিটি পদের জন্য 100 টাকা করে, টোটাল এখন কিন্তু 8টা সাবজেক্টের জন্য 800 টাকা পেমেন্ট করতে হবে যদি একটা একটা করে নাও। আর সবগুলো বিষয় একসাথে নিলে 8টা বিষয়ের জন্য 500 টাকা সেন্ড মানি করলে হবে এই নম্বরে 01739365130 বিকাশ অথবা নগদ। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01754771072 হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে তুমি এই হোয়াটসঅ্যাপে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো তার লাস্ট 4 ডিজিট জানিয়ে দেবে অথবা স্ক্রিনশট দিবে, সাথে সাথে তোমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। এই হলো সাজেশন। এবং তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের ছোট ভাই ব্রাদাররা রয়েছে, তাদেরকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবে, তারা যদি সাজেশনগুলো সংগ্রহ করে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করে। সাজেশনগুলো কিন্তু সবগুলো সাবজেক্ট রেডি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্ট আমার কাছে রয়েছে, সবগুলো সাবজেক্ট নিয়ে। এবং এইচএসসি পরীক্ষার্থীরা খুবই ভালো রেজাল্ট করে আমার সাজেশন করে, বিগত কয়েক বছর খুবই ভালো রেজাল্ট করেছে আমার সাজেশনগুলো ফলো করে বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডগুলোর শিক্ষার্থীরা। এখন আমি তোমাদের মূল কথা আসি যে আজকে যে তোমাদের সামনে যে পরীক্ষাটা রয়েছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সাবজেক্টটা খুবই সহজ বলা যায়, এবং যদি কমন না পড়ে তাহলে খুবই কঠিন হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি তোমাদের যত সংক্ষিপ্ত আকারে সাজেশন দেওয়া যায়। অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ যে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে দেওয়া আছে অতি সংক্ষিপ্তটা, এবং খুব বেশি একটা কিন্তু অতি সংক্ষিপ্ত দিই না আমি, খুব বেশি এটা দেওয়া হয়নি। খুবই তোমাদের যাতে কষ্ট কম হয়, তোমরা অনেকেই ম্যাক্সিমাম সংখ্যক লেখাপড়া করো না, শুধুমাত্র পরীক্ষার আগ মুহূর্তে একটু বই তোমরা পড়ো, তো সেজন্য সবার কথা মাথায় রেখে আমি সাজেশনটা সংক্ষিপ্ত আকারে তৈরি করি। দেখতে পাচ্ছ টোটাল 60টা দেওয়া আছে, 60টার ভিতরে তোমরা 10টা 100% ইনশাল্লাহ কমন পাবা এখান থেকে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 99% গুলো সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি রয়েছে আমি দেখতেছি, 99% গুলো সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 99% গুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু বেশি এটা হবে না, তোমাদের সর্বোচ্চ 12 থেকে 13টা হবে। 99% গুলো 99% গুলো তোমরা বেশি করে পড়বা। আর গ বিভাগের রয়েছে তোমাদের 99% গুলো সবচেয়ে বেশি করে পড়বা, এখান থেকে কমন থাকবে। 95% গুলো অত বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে না, মোটামুটি ধারণা নিয়ে যাবা। এই 14টার ভিতরে দেখা যায় 99% পড়লে দেখা যায় যে 10, 11টা, 12টা হতে পারে সর্বোচ্চ, এই কটা পড়ে গেলেই হবে। তো এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন। এই সাজেশনটা পেতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপের ডিটেলস আমি অলরেডি দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপের ডিটেলস হচ্ছে যে নাম্বারটা হচ্ছে 01754771007, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা খুব দ্রুত নিয়ে শুরু করো এবং আশা করি তোমাদের পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে। যেহেতু তোমাদের প্রথম কিন্তু যে পরীক্ষাটা হয়ে গিয়েছে সেই পরীক্ষাটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমার সাজেশন থেকে ম্যাক্সিমাম সংখ্যক সবই কমন ছিল। তাই তোমরা প্রতিটা পরীক্ষায় এভাবে কমন পাওয়ার জন্য একটি নিশ্চয়তা সহকারে একটা ভালো একটা সাজেশন তোমরা নেওয়ার জন্য অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে, এই যে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা সাজেশনটা নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।